আদ্র আর রুদ্র নজর রাখছে শিয়া ও হিয়ার দিকে। এর মাঝেই চারপাশ অন্ধকারে ছেয়ে গেল। অন্ধকারে কেউ কারো মুখ দেখতে পারছে না। সবাই তোড়জোড় শুরু করে দিল কি হয়েছে জানার জন্য। এর মাঝে সবার চোখ মুখে লাল নীল সবুজ রঙের ছোট ছোট আলোর দেখা মিলে। ডান্স ফ্লোরে দেখা যায় দুজন যুবতী, যাদের এন্ট্রির সাথেই আলোকিত হয় পরিবেশ। সবাই হাততালি দিল দুই যুবকটিকে দেখে। রাজ সিটি বাজিয়ে বলে, সাব্বাস আমার বোনেরা। মায়া চোখটা কুঁচকে রাজের দিকে ফিরল। এদের বিষয়টা মায়া তেমন ভালো কিছুই জানে না। নিজের প্রতিশোধে এতটাই মশগুল যে এসবের খোঁজ নেওয়া হয় না। শিয়া আর হিয়া ডান্স ফ্লোরে এসেই ডান্স শুরু করে। নাচের মাঝেই পিছন থেকে দুজন যুবক আসে। শিয়ার হাত ধরে একজন, হিয়ার হাত ধরে আর একজন। গানের সাথে পারফর্ম করছে, যেটা দেখে চোখে মুখে হিংস্রতা প্রকাশ পায় দুজন যুবকের। আদ্র ওর চশমা ঠিক করে তাকালো শিয়ার দিকে। রুদ্র তাকিয়ে আছে হিয়ার বাম হাতের কাঁধের দিকে। লেহেঙ্গার ওড়নাটা বেশ খানিকটা ঝুঁকে আছে শিয়ার, একটু অসচেতন হলেই যেন পড়ে যাবে। এদিকে here partner here কাঁধে হাত রেখেছে, তার নজর যেন বিশ্রী। সে নিজে থেকেই চায় হিয়ার ওড়নাটা খুলে যাক। রুদ্র হাত মুষ্টি করে আছে, দৃষ্টি এড়ায়নি মায়া ও রাজেরও। রাজ যেই উঠতে যাবে মায়া ওকে আটকে দিয়ে বলে, লাভ রিভেঞ্জ লাভ পার্টনারের মাঝেই সীমিত থাকা ভালো। রাজ মায়ার কথা শুনে নিজেকে সামলে রুদ্রের দিকে তাকালো। রুদ্রের হাত মুষ্টি দেখে বুঝে গেল মায়ার কথা। ছেড়ে দিল বোনের সুরক্ষা অন্যজনের হাতে, যার কাছে বোনকে বিয়ে দিবে কিছুদিন পর, তাকে একটু পরীক্ষা করাই যাক। একা বোন কেন চোখের পানি ফেলবে। আদ্র রক্তিম দৃষ্টি দিয়ে রুদ্রের পাশে এসে বলে, আজকের রাতে আমার কেবিনের পাশটা ফাঁকা আছে, তুই ব্যবস্থা করলে এখানে ফ্রিতে কারো অপারেশন করতে পারি। রুদ্র আর চোখে আদ্রকে দেখে মৃদু হাসল, অতঃপর তাকালো ডান্স ফ্লোরের দিকে। হিয়ার ওড়না নামার আগেই ওই ডান্সের মাঝে হাত উঁচিয়ে সামলে নিয়েছে। হিয়াও রাগের সাথে তাকালো ওর ডান্স পার্টনারের দিকে। মন তো চাচ্ছে এখানেই পুঁতে দিতে, কিন্তু রুদ্রকে দেখাতেই এই নাটক। ডান্স শেষ হতেই হিয়া ওর পায়ের হিল দিয়ে যুবকটির পায়ের ওপর দিল এক চাপ। যুবকটি ব্যথায় কুকিয়ে ওঠে, পা ধরে বসে পড়ে। হিয়া মুখে হাত দিয়ে বলে, আমি দুঃখিত, বুঝতে পারিনি এভাবে লেগে যাবে। শিয়াও কম না, এতক্ষণ তার কোমরে হাত দিতে চাওয়া যুবকটার বারোটা বাজিয়ে দিল। যুবকটি যখন শিয়ার দিকে হেসে হেসে তাকালো, শিয়া সঙ্গে সঙ্গে ওকে ল্যাং মেরে ফেলে দিল। দৃশ্য চোখ এড়ায়নি আদ্রের, মৃদু হেসে বলে, এই সামান্য শাস্তি তো তার প্রাপ্য নয় প্রেয়সী। He deserve more punishment for touch my love. Shia আর হিয়া ওদেরকে না উঠিয়ে নিচে নেমে আসে। রাজের কাছে এসে রাজকে জড়িয়ে ধরে দুই বোন। তারপর মায়াকে জড়িয়ে ধরে বলে, তুমি আমাদের বারবি ডল ভাবি, দেখতে একদম ডলের মতো। মায়া সহানুভূতির হাসি দিল। রাজ মায়ার দিকে তাকিয়ে বলে, তোদের এই ডল ভাবি আমাকে কখন করে কিল। বিড়বিড় করে বলা কথা শুনতে পেল না কেউই। সবাই যার যার জায়গায় চলে যেতেই ডান্স ফ্লোরে চলে আসে আরও এক জুটি। ব্ল্যাক স্যুট পরে উল্টো দিকে ফিরে ডান্স করছে সে। অনেকেই তাকে চিনলেও চিনতে পারছে না মালিনী ও সোনালি। গানের তালে যেই সে পিছনে ফিরে মালিনী হেসে দিয়ে বলে, বীর বাবা। সোনালি কোনো ভাবান্তর দেখায়নি। বীর নাচ করছে। মাশাল্লাহ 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 মাশাল্লাহ, চেহারা হে মাশাল্লাহ। বীরের সাথে থাকা মেয়েটির মুখ এতক্ষণ পাতলা কাপড় দিয়ে ঢেকে রাখা ছিল। এবার সেও মুখ থেকে টান দিয়ে কাপড়টা খুলল। এবার ঝটকা খায় সোনালি। চোখ বড় বড় করেই বলে, যারা যারা নাচতে থাকে। মাশাল্লাহ মাশাল্লাহ, চেহারা হে মাশাল্লাহ। যারা এসে বীরকে জড়িয়ে ধরে ডান্স করে। এটা দেখে মাথায় যেন বজ্রপাত পড়ল সোনালির মাথায়। বীর এই চাহনি দেখে যারাকে আরও শক্ত করে আলিঙ্গন করে নেয়। রাজ মায়ার কানের কাছে মুখ নিয়ে বলে, এভাবে চিপকা চিপকি করছে তোমার ভাই, আর আমি তোমার একটু হাত ধরলেও দোষ হয়ে যায়। শাট আপ মন্ত্রীমশাই, আমার ভাই এমন ছিল না, এই চিপকু এসে বানিয়ে দিয়েছে ওকে। আসলে শালা আমার ছিল প্রেমের দিক থেকে আলাভোলা, এখন দেখো কেমন ডান্স দিচ্ছে ঝাঁকানাকা। মায়া চোখ রাঙিয়ে তাকালো। মাহমুদ সর্দার রাজের পিছন থেকে এসে বিড়বিড়িয়ে বলেন, তাণ্ডব শুরু হয়ে গেল। ছেলের বিয়েতে কি শান্তিমতো আনন্দ করতেও পারবো না নাকি? তোমার বউ আর তার পরিবার তোমাকে সুখে রাখতে চায় না যেহেতু, তুমি সুখে থাকবে কিভাবে বলো? আমার বউয়ের পরিবারে বড় ঝামেলা তো তুমি। এই ঝামেলাকে পৃথিবীতে আনার পিছনে আসল দোষী তো তুমি বাবা। মাহমুদ সর্দার কপাল চাপড়ালেন। এসেছিলেন ছেলের থেকে সান্ত্বনা নিতে, ছেলে আরও বেশি তাকে গুলিয়ে দিচ্ছে। অবশ্য তার জীবনে আসা ব্যক্তিগুলো কেমন গুলিয়ে যাওয়ার মতো। এই যে তার প্রথম ও দ্বিতীয় স্ত্রী দুজনেই যমজ ছিলেন, তারা এক ঝামেলা, নিজের বাড়িতে আরেক ঝামেলা। মোহন সর্দার তো উটকো ঝামেলা বাঁধালো। শাহানা পারভিনের তরফ থেকে এলো মায়া, এরপর সোনালীকে বিয়ে করে এলো মিহির ও মিলি। এদিকে মাহমুদ সর্দারের শালার ছেলের সাথে মোহন সর্দারের শালির মেয়ের সম্পর্ক, তার উপর আবার সোনালি চালাচ্ছে আরেক চাল। এগুলোর মাঝে আছে তার লাগামহীন পুত্র, তার দুই কন্যা আবার তারই বাবার দ্বিতীয় পক্ষের নাতিদের দিকে গলে যাচ্ছে। বেচারা বৃদ্ধ লোকটার জীবনে ঘেটে ঘ হয়ে গেছে। বীর যারা ডান্স শেষ করে নিচে নেমে আসে। বীর নামার সময় ওর স্যুট ঠিক করে নেয়। যারা বীরের পাশেই আছে, যারা একটু ভয়তেই আছে। বীর যারার হাত ধরে শক্ত মুখভাব নিয়ে এগিয়ে গেল মায়ারাজের দিকে। রাজকে জড়িয়ে ধরে বীর, মায়াকে জড়িয়ে ধরে যারা। সোনালি এক পা এগোতে নিবে বীর হাতের তুড়ি বাজালো। ঠিক সাথে সাথেই এগিয়ে এলো কিছু গার্ড। গার্ড দেখে সোনালি চুপসে গেল। পিছন থেকে একজন গার্ড কিছু বক্স নিয়ে আসে। বক্সগুলো নিয়েই মাহমুদ সর্দারের সামনে রাখে। এক একজন গার্ড এক একটা বক্স খুলতেই গহনা দেখা যায়। ডায়মন্ডের নেকলেস দেখে ভ্রু কুঁচকে এলো সবার। এরপর আরও কিছু আছে, এগুলো দিয়ে বীর বলে, বোনের শ্বশুরবাড়ির লোকেদের সাথে প্রথমবার সাক্ষাৎ করলাম, ভাই হিসেবে কিছু দেওয়া তো আমার প্রাপ্য। মাথায় কিছুই ঢুকলো না মাথায় মালিনী, সোনালি ও মোহন সর্দারের। এছাড়া শিয়া, হিয়া ও মিলি এরাও কিছু বুঝল না, কারণ বীর তো সম্পর্কে তাদের মামাতো ভাই, ভাইয়ের বোন মানে তো তাদের বোন। তাহলে এতদিন একে কোথায় রেখেছিল? হিয়া এসে শিয়াকে বিড়বিড় করে বলে, আচ্ছা ভাবির তো বয়স বেশ ভালোই, ভাবির জন্মের সময় কি আমাদের কেউ জানতো না? কারণ বাচ্চাদের মধ্যে আমরাই তো লাস্ট পয়দা হয়েছি। শুনেছি বীর ভাইয়ের কোনো ভাই বোন নেই। এই বোন কোথা থেকে আসলো? আসমান থেকে টপকে পড়েছে ঠিক তোর মতো। তুই যেমন আমার পর অপ্রয়োজনে এসেছিস ঠিক তেমন। ফালতু কথা বলবি না ভুটকি। চুপ কর শুটকি। আমি কি জানি না কি এরা কিভাবে ভাই বোন হলো? তুইও যেদিন ডাউনলোড হয়েছিস আমিও ঠিক সেদিন 5 মিনিট আগে ডাউনলোড হয়েছি। মূর্খ তুই, বড় হয়েও কোনো কাজের না। আসছে আমার শিক্ষিত রে। চুপ থাক, আগে শুনতে দে ওরা কি বলে। হিয়া চশমা ঠিক করে মন দিল ওদের কথা শুনতে। মালিনী অবাক হয়ে বলে, তোর বোন মানে? এই মেয়ে কিভাবে তোর বোন হয়? বীর উল্টো ঘুরে বলে, প্রথমত বোনকে এই মেয়ে নয় নিজের বৌমা বলতে শিখো ফুফু। দ্বিতীয়ত আমার বোনকে আঘাত দেওয়ার চেষ্টাও করবে না। তোমার বোন হলো কিভাবে? তোমার বাবা মায়ের আরও সন্তান আছে বলে তো আমাদের জানা ছিল না, এটা তো আমাদেরকে বলো। সোনালির কথা শুনে বীর ভিলেনি হাসি দিয়ে বলে, রক্তের সম্পর্ক না থাকলেও ভাই বোনের বন্ধন আমাদের গড়েই উঠেছে। এই বিষয়ে জানে আমার বাবা মা। মালিনী ভ্রুকুটি করে বলে, আমাদের তো জানায়নি। হয়তো খেয়াল ছিল না অথবা গুরুত্ব দেয়নি বিষয়টি। কারণ বোনকে যখন আমি আমার বাগান বাড়িতে স্থান দেই মাকে জানিয়েই দেই, বাবা আপত্তি করেনি। ওদের পরিচয় কি? আমার এক আন্টির সন্তান ওরা। আন্টির অ্যাক্সিডেন্ট হওয়ার কারণে আমি আমার কাছে রেখেছি। এবার নিশ্চয় জিজ্ঞাসা করবে না যে আন্টিটাকে? আমার মা বাবাও এত কিউরিসিটি ছিল না যতটা তোমার আছে।
দমে গেল সোনালি আর মালিনী। বীরের কথার মাঝে ধারালো ভাব আছে, রাজের কথার মতো তেরা না, যেটা বলতে ওটাই শেষ কথা। যদিও রাজ নিজেও এমন, কিন্তু রাজের সাথে কথা বলতে গেলে একটু সাহস পাওয়া যায়। রাজ মানুষকে যতটা পরোয়া করে বীর তাও করে না। সোনালি এবার যারার উদ্দেশ্যে বলে, তোকে আমি কতবার কল করেছি, কোথায় ছিলি এতদিন? আমার খাঁচায় বন্দি ছিল। আপনার কোনো সমস্যা? বীরের থেকে এমন কথা শুনে সোনালি ভ্রু কুঁচকালো। মালিনীকে ইশারা করতেই মালিনী মিষ্টি হেসে এগিয়ে এসে বলে, তুমি কি ওকে ভালোবাসো বীর বাবা? যারা তাকালো বীরের দিকে। ভালোবাসার কথা এখনও সে শোনেনি। এতদিন তো শুধু দেখেছে বীরকে অধিকার দেখাতে, ভালোবাসার কথা কি বলবে বীর? ভাবছে আর চেয়ে আছে। সেই সাথে বীরের দিকে উৎসুক দৃষ্টিতে চেয়ে আছে সকলে। বীর যারার দিকে তাকিয়ে থেকেই বলে, ভালোবাসার কথা কি এখন আমি তোমাদের মাঝে গান গেয়ে বিতরণ করব? মুখটা চুপসে গেল যারার। একটু ভালোবাসার কথা বলতেও পারল না এই লোকটা। বীর যারার মাঝে এই চাহনি দেখে হেসে দেয়। রাজ বিড়বিড় করে বলে, প্রেমের জলে ভেসে মরবে, কিন্তু ডুব দিয়েও বুঝতে দিবে না ডুবে আছি। এরা কথা বাড়াবে এর মাঝেই সোনালির কাছে কল আসে। সোনালি রিসিভ করে কিছু শুনতেই শয়তানি এক হাসি দিল। রাজের দিকে তাকিয়ে বলে, ভিতরে আসতে দাও ওকে। সোনালি এবার সবার মাঝে দৃষ্টি আকর্ষণ করে বলে, আচ্ছা এগুলো পরে দেখা যাবে, কিন্তু আজকে আমি সর্দার পরিবারের জন্য সব থেকে বড় উপহার এনেছি। ওটা আগে সবাইকে দেখিয়ে দেই। যেটার জন্য এতদিন সবাই আমাকে দায়ী করেছে, আমি সেই দায়ভার থেকে নিজেকে হালকা করতে চাই। সোনালির চোখে বিন্দু পানির দেখা দিল। শাড়ির আঁচল দিয়ে পানিটা মুছে বলে, আজকে আমি একটু হালকা হব। রাজ গলা খাকারি দিয়ে বলে, আপনি কবে ভারী ছিলেন? হালকা ছিলেন বলেই তো আমার কাকার গলায় লাফ দিয়ে বাদরের মতো লটকে পড়লেন। মিটমিট করে হেসে দেয় আশেপাশে সবাই। মাহমুদ সর্দার নিজেও সবার আড়ালে হেসে দিলেন। ছেলের এই মুখের উপর করা অপমান কিছু কিছু সময় তাকেও বিনোদন দেয়। সোনালি হালকা কেশে বলে, আজকের উপহারটা তোমার জন্য খুব স্পেশাল রাজ। রাজের এক ভ্রু উঁচু হলো, সন্দেহ বাসা বাঁধল। কোন বিপদের স্পেশাল জানাচ্ছে সোনালি বুঝল না। সোনালি হাতটা গেটের দিকে তাক করে বলে, আমাদের রাজের জীবনে আসা সেই ছোট্ট মেয়েটা যাকে রাজ ছোটবেলায় পুতুল বউ বলে ডাকত, এতদিন সে আমাদের থেকে দূরে থাকতো। অনেক খুঁজে পেয়েছি তাকে। আমাদের সর্দার বংশের প্রথম কন্যা মোহনা সর্দার। টাসকি খেল রাজ ও বাড়ির যুবক সদস্য। এরা তো এসবের কিছুই জানতো না। রাজ আর চোখে একবার মায়াকে দেখে নিয়ে আবারও সামনে তাকালো। কমিউনিটি সেন্টারের গেট দিয়ে ভিতরে ঢুকলো রুবি। রুবিকে দেখে রাজ মুখটা পানসুটে করে মায়ার দিকে ফিরে বলে, অরিজিনাল বউয়ের কর্মচারী কিনা আমার পুতুল বউ? মায়া রাজের দিকে ফিরে একটা টেডি হাসি দেয়। রাজ চোখ ছোট ছোট করে মায়ার কানের কাছে মুখ নিয়ে বলে, খেলাটা যখন দুইটা বউ নিয়েই তাহলে আমি দুইটা বউ নিয়ে না হয় খেললাম। মায়া চোখ রাঙিয়ে বলে, ওই মেয়ের দিকে তাকালে আপনার চোখ আমি উপড়ে ফেলবো মন্ত্রীমশাই। এতটা জলে তোমার মন? স্বামী হন আপনি আমার। আমি এমন কোনো আলাভোলা নারী না যে স্বামীর কুদৃষ্টি অন্য নারীর প্রতি দেখে মুখে কুলুপ এঁটে থাকব। আমি মায়াবতী হই স্বামীর ভালোবাসায়, কিন্তু হিংস্রবতী হই ধোকায়। রাজ মায়ার মুখে ফু দিয়ে বলে, আমার মায়াবতীর এই হিংস্র রূপ দেখে অন্য নারীর দিকে তাকানোর ইচ্ছেটাই থাকে না। সোনালি ভ্রুকুসকে বলে, তোমার পুতুল বউ এসেছে রাজ, তুমি খুশি হওনি? সোনালি চায় মায়ার সাথে এখনই ঝামেলা বাঁধাতে, কিন্তু রাজ খেলা ঘুরিয়ে দিতে পিছপা হলো না। রাজ এবার বিটকেল মার্কা হাসি দিয়ে বলে, সতীনের মেয়ে এসেছে, আপনি আপনার স্বামীকে পরিচয় করিয়ে দিন। সোনালির মুখ চুপসে গেল, এদের সাথে কথাতে পারা যায় না, তাও দমে না গিয়ে বলে, বাবা মেয়ের মিলন তো হবেই, কিন্তু মেয়েটা এসে ধরে বারবার পুতুল বরের খোঁজ করেই যাচ্ছে, তুমি কি তাকে মানতে পারছো না? রুবি শুকনো ঢোক গিলছে। ও কোন বিপদের সম্মুখীন হলো সে? মায়া আর রাজ স্বামী স্ত্রী। এখন সে মোহনা সেজে এসে দেখছে মায়ার স্বামী সেই পুতুল বর। ফোনে তো মায়া অ্যালার্ট করেছিল পুতুল বরের কাছে না যেতে। এদিকে সোনালি সেই পুতুল বর নিয়েই পড়ে আছে। বেচারি মনে মনে বলে, আমি ফাইসা গেছি মাইনকার চিপায়। মিস্টার শাহরিম রাজ সর্দারের ওয়েটিং পার্টিতে আজ তার পুতুল বউ নামক এক নারীর আগমন। এর আগেও মন্ত্রী SRS এর বিয়েতে বউ পালিয়েছিল বলে তাকে অনেক কিছুর সম্মুখীন হতে হয়। তার ঠিক কিছুক্ষণ পরেই জানা যায় পলাতক মেয়েটি শুধুমাত্র তার অভিনয় ছিল। আসলে বিয়েটা তো তার মিসেস মায়ার সাথে হবার কথা। এক ব্যক্তি জীবনে কতগুলো নারীর আগমন আমরা একের পর এক এভাবে আসতে দেখেছি। এগুলো নিয়ে আদৌ সঠিক তথ্য আমরা পাচ্ছি না। সাংবাদিকের এমন মতামতে পিছন থেকে ক্যামেরার সম্মুখীন হয়ে রাজ বলে, আমার সংসার জীবন নিয়ে এতটা চিন্তিত হতে আমি আমার বাবাকেও দেখিনি যতটা এই বেটা সাংবাদিক হয়। আমি বুঝলাম না এই বেটাকে আমার সংসার নিয়ে ডিপ্রেশনে যেতে কে বলেছে? সাংবাদিক যুবকটি ব্যাকুল বনে গেল। এভাবে মুখের উপর ঠাস করে অপমান, অবশ্য মন্ত্রী বলেই সম্ভব। ক্ষমতা আছে, চোপাটাও আছে। সরাসরি ভিডিও চলছিল, তাই অনেকের অনেক মতামত দেখা যায়, সেগুলো পড়ছিল রুদ্র। নিউজগুলোর এক একটা আপডেট রাজের কাছে জানালো রুদ্র। সব শুনে রাজ মাইক নিয়ে অ্যানাউন্স করতে যায়। সবাইকে দৃষ্টি আকর্ষণ করে বলে, আজ আপনাদের কিছু অতীত সম্পর্কে জানিয়ে দিই। সবাই এগিয়ে আসে অতীত জানতে।
মিডিয়ার লোক তো আরও আগেই এগিয়ে ক্যামেরা নিয়ে হাজির। রাজ দীর্ঘশ্বাস নিয়ে বলে, আমি যখন ছোট আমার মা মারা যায়। তার নাম রোহিণী খান, একজন কৃষি বৈজ্ঞানিক। এরপর আমি পুরো একা হয়ে পড়ি। আমার বাবাও রাজনীতি করতেন। মায়ের মৃত্যু সামলাতে তার অনেক কষ্ট হয়, কারণ মা বাবার প্রেমের বিয়ে ছিল। বাবা অনেক সময় আত্মহত্যা করতেও চায়। শেষের বাক্যটি শুনে সবাই মাহমুদ সর্দারের দিকে তাকালো। মাহমুদ সর্দার চোখ থেকে চশমা খুলে রুমাল দিয়ে চোখটা মুছলেন। রাজ আবারও বলতে শুরু করে, এরপর কয়েক মাস যেতেই বাবাকে বিয়ে দেয় আমার মায়ের যমজ বোন মালিনী খানের সাথে। এটা অনেক বুঝিয়ে আমার দাদু আর নানু করেন। তাদের বিয়েটাও আমার ছোট মন মানতে নারাজ ছিল। প্রথমত সৎমা বলে এ ও এসে কান ভাঙাতো। আমি এড়িয়ে যেতাম আমার দ্বিতীয় মাকে। আপনারা অবশ্যই বুঝতে পারছেন আমার তখন কি অবস্থা ছিল। সবাই রাজের কথা শুনে কষ্ট পেল যেন। রাজ অবশ্য মালিনীর কিছু বিষয় ধামাচাপা দিয়ে বলেছে মালিনীকে মহৎ বানানোর জন্য। শেষমেশ দেখতে গেলে সে এই সর্দার বাড়ির সদস্য। মাহমুদ সর্দারের বউ হিসেবে সে সম্মান প্রাপ্য। রাজের সাথে হওয়া অনাদর না বলাই শ্রেয়। রাজ একটু থেমে বলে, আমার বাবা ও দ্বিতীয় মায়ের বিয়ের কয়েক বছর পর আমার সেজো কাকা মানে আহান সর্দারের ওয়াইফ তার বেস্ট ফ্রেন্ডের সাথে আমার ছোট কাকার বিয়ে দেওয়া হয়। বৈবাহিক জীবন মোটামুটি ভালোই যায়। সব থেকে ভালো দিন যায় আমার জন্য। আমার ছোট মায়ের মধ্যে আমি মায়ের স্নেহ পেতে থাকি। তাদের বিয়ের 4 মাসের মাথায় আমার ছোট মা নব নব মা হওয়ার অনুভূতি পায়। ছোট মায়ের গর্ভে বেড়ে ওঠা বাচ্চাটির জন্য উৎসাহিত ছিলাম আমি আর দাদাজান। এরপর অপেক্ষার পাট চুকিয়ে জন্ম নেয় আমার পুতুল বউ নামক মেয়েটি। আমার দাদাজান চেয়েছিলেন তার সাথে আমার বিয়ে হোক। সেকেলে দাদাজান আমাদের হাত দিয়ে টিপসই দেওয়ায়। এরপর আমরা বাধ্য সন্তানদের মতো মিশতাম। বলা চলতো আমি আর সেই পুতুলও, সাথে ছিল আমার আরেক ভাই অহর্নিশ আদ্র। আমরা তিনজনেই একসাথে বেশ বাধ্য সন্তান হয়েই থাকতাম। আমরা এক একজন ছিলাম বাবার থেকেও মা ভক্ত। এটার কারণ আমরা তিনজনে একসাথে আমাদের পছন্দগুলোকে মিলিয়ে রাখতাম। দিন ভালোই যায়, কিন্তু আমাদের পারিবারিক ব্যবসাটা একটু অনুন্নত হয়ে ওঠে। তাও ভালোই দিন চলে যায়। আমাকেও আমার মামা বিদেশে নিয়ে যান। সেখানে দেখা হয় আমার মামাতো ভাই আরহাম খান বীরের সাথে। আমরা সমবয়সী, একসাথে দিনগুলো বেস্ট ফ্রেন্ডের মতো কাটতে থাকে। হঠাৎ একদিন জানতে পারি আমার দাদাজান মারা গেছেন। এরপর আরও দুর্ঘটনার খবর আসে। আমার নাকি এক ভাই জন্ম নেয়। আমি বড় ভাই হয়ে গেছি, কিন্তু সেও হারিয়ে গেল। তাকে হারিয়ে আমার বাবা আর আমার দ্বিতীয় মা পাগল প্রায়। সন্তান হারানোর কষ্ট বাবা মায়ের জন্য মরণের যন্ত্রণার মতো, বাবা মায়ের হুঁশ জ্ঞান হারিয়ে যাওয়ার উপক্রম। এরপরেই বছর পেরোতে না পেরোতেই আমার ছোট মা সড়ক দুর্ঘটনায় মারা যান। সেই সাথে নিখোঁজ ছিল আমার সেই ছোট পুতুল বউ। তাকে হন্যি হয়ে খুঁজেছে আমার বাবা, ঠিক যেমনটা আমার দ্বিতীয় ভাই হারিয়ে যাওয়ার সময় খুঁজেছিল। এত বেশি উন্নত প্রযুক্তি না থাকায় কাউকেই খুঁজে পেল না। আজ হঠাৎ সেই পুতুল নামক মেয়েটির আগমন, যাকে এতদিন সর্দার মহলের সবাই মৃত ভাবত। কিন্তু আমাকে এখানেই জানিয়ে দিতে হচ্ছে, আমি আমার মায়াবতীতে আসক্ত। আমার বউ আমার মায়াবতী। সে যতই আমার অতীত আসুক, আমি শুধু আমার বউ রূপে তাকেই চিনি, যাকে আমি কবুল বলে গ্রহণ করেছি। আর কোনো প্রশ্ন? সাংবাদিকদের দিকে তাকিয়ে বলে রাজ। রাজের কথা শুনে অনেকের চোখেই পানি। এখানে উপস্থিত সবাই রাজের কথাতে সন্তুষ্ট। রাজ যেহেতু পাবলিক পারসন, তাই তাকে সবার কাছেই পরিষ্কার থাকতে হবে। পারিবারিক ব্যাপার গোপন রাখা শ্রেয়, কিন্তু কিছু ব্যাপার গোপন রাখা মানে পরবর্তীতে বিষের আগমন ঘটানো। এই যেমন সোনালি করতে চেয়েছিল, রাজ সেই সুযোগ দিল না। সোনালি ক্ষিপ্ত নয়নে চেয়ে আছে। রুবি স্বস্তির নিঃশ্বাস নিল। এই সাইকো নারীর স্বামীকে পুতুলবর পুতুলবর বলে ডাকতে হবে না। এমনিতেও রুবি এসব ঢং করতে পারে না। মায়া এগিয়ে এসে রুবির হাত ধরে বলে, তুমি আমার ননদ হও? রাজ খুক খুক করে কাশল পিছন থেকে। মিটিমিটি হেসে মজা নিচ্ছে বীর, আদ্র ও রুদ্র। নিজের স্থানে আরেক নারীকে রেখে তাকে ননদ বলা হচ্ছে। এমন দৃশ্য দেখে হাসি ছাড়া কী বা লাগবে। রুবি মায়ার দিকে ফিরে আলতো হেসে মাথা উপর নিচ করে। মায়া বলে, আমি তোমার বড় ভাবি, তোমার অতীতে থাকা পুতুল বরের কলেমা কাবিন ও পরিপক্ক আইনগত বউ। আমাকে ভাবি বলে ডাকবে। রুবি এতক্ষণ চুপ থাকায় গলা শুকিয়ে গেছে তার। মুখটা হাঁ করে কোনো রকমে শুষ্ক গলায় বলে, ঠিক আছে ম্যাম। সবাই রুবির দিকে অবাক হয়ে তাকালো। মায়া ভ্রু উঁচিয়ে বলে, ম্যাম না, ভাবি। ও ভাবি। হ্যাঁ ভাবি, মন্ত্রী মশাইয়ের বউ এখন আমি, তার বউ তো তোমার ভাবি হবে। আচ্ছা ভাবি। রুবি মনে মনে বলে, এই সর্দার মহলের মোহন সর্দার আসলে কে? আমাকে কেন যে ঢুকালো ম্যাম আল্লাহ ভালো জানে। আল্লাহ যাই করো, আমি যেন বিপদে না পড়ি। রুবি ভয়তে আছে। সোনালি এসে রুবির হাত ধরে নিয়ে গেল মোহন সর্দারের সামনে। মোহন সর্দারের উদ্দেশ্যে বলে, এই দেখো মোহন, তোমার মোহনা। সেদিন রাতে তুমি রাগ করে ভিতরে চলে যাওয়ার পর মোহনাকে হারিয়েছিলে। কত কষ্টই না পেয়েছো মেয়েটাকে হারিয়ে। আমি কথা দিয়েছিলাম একদিন ঠিক এনে দিব তোমার মেয়েকে। আজ দিলাম আমি তাকে এনে। মোহন সর্দার আদরে হাতে মেয়েকে আগলে নিলেন। বিরক্তিকর ন্যাকামি করা আর কি, লেখিকার মতামত। এতগুলো বছর পর মেয়েকে দেখে বাবার মন উতলে উঠেছে। মেয়েকে দেখে আনন্দে চোখের পানিও ফেলল। কান্না মিশ্রিত কণ্ঠে বলে, আমার মোহমা। রাজ হাসি দিয়ে মাহমুদ সর্দারের পাশে দাঁড়িয়ে বলে, এই রাতে বউ নিয়ে কোথায় বিশ্রাম নিব তা না বাবা আর নকল মেয়ের ঢং দেখছি। নকল মেয়েটা আসলো কোথা থেকে? তোমার বৌমার মুখের দিকে একবার তাকাও, ট্রেইলার তো ওই চাঁদ মুখটায়। মাহমুদ সর্দার একবার মায়ার দিকে তাকালেন। মায়া হাসছে রহস্যের হাসি। মাহমুদ সর্দার বলেন, তোমার বউ আবার কি চাল চালতে চায়? আমার বউয়ের মাথায় কখন কোন ধরনের কুচক্র চলে এটা যদি আমি বুঝতাম তাহলে তো আজ আমি পারিবারিক ড্রামা না দেখে নিজের ঘরে গিয়ে বউ নিয়ে ঘুমাতাম। আজকের ব্যাপারটা কিন্তু ভালো ঠেকছে না। তুমি এতটাও হেয়ালি করতে যেও না ব্যাপারটায়। মায়া মা কিন্তু রাগী মস্তিষ্কের, যখন তখন ঝামেলা বাঁধিয়ে দিতে পারে। জানোই তো ওর মেন্টাল কন্ডিশন। চিন্তা করো না বাবা, আমার বউ হাতে নিবে বন্দুক, আমি তাকে উপহার দিব গোলাপ ফুল। গোলাপের টানে তোমার বৌমার মাথা থেকে সরে যাবে বন্দুকের টান। এছাড়া তুমি আর পারোই বা কি? বউদের ম্যানেজ করতে এই অস্ত্র ছাড়া যদি কোনো কিছু লাগে তুমি আমাকে সেই অস্ত্র সম্পর্কে জানিয়ে দাও। তোমাকে দিব অস্ত্র? আসল কথা বলো না বাবা। কি? বউদের প্রেম ছাড়া কোনো কিছুতেই আটকানো যায় না। আমার সামনে থেকে সরে যাও তুমি। তোমার কাছে থাকছি না আমি, শুধু জানাতে এসেছি বিপির ওষুধ ঠিকঠাক রেখো। রাতে বাসায় গিয়েই ওষুধ খেয়ে নিবে আগে। কেন? কাল থেকে নতুন নাটক যে দেখতে হবে। আমার ছেলেটা আমাকে নিয়ে কত ভাবে। খোঁচা মেরে বললেও রাজ বিটকেল হাসি দিয়ে বলে, বাবার কিছু হলে নাকে চোখে পানি নিয়ে কান্নার কষ্টটা দেখানোর মুড এখনও আসেনি বাবা, তাই নিজের শরীরের যত্ন নাও। এখন কিসের মুড আছে শুনি? তোমাকে দাদা ডাক শুনিয়ে দেওয়ার মুড আছে। কানের কাছে কথাটা বলেই রাজ দিল হাঁটা। রাজের এই একটা গুণ আছে, উচিত কথা বলে দিয়ে দাঁড়িয়ে থাকে না। মাহমুদ সর্দার যদি কানের গোড়ায় একটা দেয়, সেই ভয়টা রাজের মনে আছে, তাই আগে ভাগে কেটে পড়ে। বাড়িতে এসেছে সবাই। রুবিকে নিয়ে আদিক্ষেতা চলছে এখনো। বিরক্ত হয়ে দেখছে কয়েকজন, যাদের কাছে এগুলো জানা। মোহন সর্দার তো মেয়েকে কোলে বসিয়ে রেখেছে প্রায়, মানে পাশে বসিয়ে চোখের পানি ফেলছে। মাহমুদ সর্দার এবার বিরক্তিকর ভাব নিয়ে বিড়বিড় করে বলেন, নাটক যে কত দেখব এই বয়সে আল্লাহ ভালো জানেন। একবার ছেলে নাটক দেখায় তো একবার বৌমা, এখন আবার ভাইটাও। ঘরে গেলে আবার বউয়ের নাটকও আছে।
আমার জীবনটাই গেল নাটক দেখতে দেখতে। রাজ মেডিসিন বক্স এনে রাখলো মাহমুদ সর্দারের সামনে। সার্ভেন্টকে বলে পানি আনালো। মাহমুদ সর্দারের রাতের ঔষধ খুঁটে খুঁটে নিচ্ছে রাজ। এই কাজটা বেশিরভাগ সময় রাজ নিজের হাতেই করে। মাহমুদ সর্দারের ছোটোখাটো বিষয়ে রাজ অনেক সচেতন। বাসায় থাকলেই মাহমুদ সর্দারের আগে সেবা করবে। 2 দিন পর পর প্রেশার মাপে, ডায়াবেটিস মাপে। বাবাকে নিয়ে প্রায় প্রায় ঘুরতেও যায়, বিশেষ করে তাজের কাছে। একসাথে বাবা ছেলে নীরবে সময় কাটায় এখন। মাহমুদ সর্দার এখন আফসোস করেন, কেন তিনি রোহিণী মারা যাওয়ার সময় রাজকে সময় দিলেন না। তিনি নিজেকে দোষারোপ করলেও পরিস্থিতি তো তাকেও একা করে দেয়। তার মানসিক অবস্থা খারাপ ছিল। রোহিণী রোহিণী করতে করতে তিনি যে কতবার আত্মহত্যা করতে চেয়েছিলেন এটা ওই সময়কার সবাই জানে। মাহমুদ সর্দার একবার মালিনীর দিকে তাকালেন। সোনালির কটূক্তি পেয়ে মহিলাটি বদলে গেল। মাহমুদ সর্দারের ঔষধ স্ত্রী হিসেবে তিনি ঠিকভাবে নজরেই রাখেননি। শিয়া আর হিয়া তাও টুকটাক থাকে মাহমুদ সর্দারের সাথে। এই পরিবারে বাবা ভক্ত বলতেই শিয়া আর হিয়া। মাকে অবশ্যই ভালোবাসে, কিন্তু বাবাকে যেন একটু বেশি যত্ন করে। মাহমুদ সর্দার ওষুধ খাওয়া শেষ করতেই মায়া সোফা থেকে উঠে দাঁড়ায়। সবার উদ্দেশ্যে বলে, রাতের এই ইমোশন পার্ট শেষ হলে আমি এবার কিছু জানাতে চাই। সবাই মায়ের দিকে তাকালো। মায়া বলে, আমার ভাই ও হবু ভাবিকে ঘুমানোর জন্য রুম দেওয়া হোক। আমার তো মনে হয় হবু ভাবি আর মিলি অনেক ক্লোজ, তাই তারা একসাথে থাকতে পারবে। ভাই বীর বলে ওঠে, আমি আর যারা এখানে থাকছি না, আমরা এখনই চলে যাচ্ছি, আবার সকালে আসব। এটুকু সময়ের জন্য চলে যাবে? কিছু কাজ আছে আমার, আর তোর হবু ভাবিকে নিয়ে রিস্ক নিতে চাই না, তাই ওকেও নিয়ে যাব সাথে করে। সোনালি ভ্রুকুসকে বলে, যারা আমার আমানত, আমার বোনের মেয়েও, আমি যারার গার্ডিয়ান, ওকে নিয়ে এতটা অবসেশন কেন তোমার? আপনার আমানত এখন আমার জীবন, নিজের জীবনকে নিয়ে তো অবসেশন থাকবেই। যারার বিয়ে তোমার সাথে হয় কিভাবে? তোমার পরিবার কি মেনে নিবে? আমার পছন্দ আমার কাছে মূল্যবান, তাকে নিজের করে রাখার ক্ষমতা আমার আছে। তাকে একটা টোকাও কেউ দিতে আসলে শেষ হয়ে যাবে সে। সেখানে কেউ বাধা দিবে এটা আপনি ভাবলেন কিভাবে? সোনালি চুপ করে আছে। মালিনী বলে, বীর বাবা, মেয়েটাকে নিয়ে ভাইয়ের সাথে কথা বলো একবার। দুঃখিত ফুফু, বলেই বীর যারার হাত আঁকড়ে নিয়ে বলে, আমি আমার জীবনে আসা এই নারীকে নিয়ে এত আতঙ্ক বা অপশনাল হিসেবে থাকতে চাই না। She is only my heart and heart always heart to be only one. তুমি তোমার বাবা মাকে মূল্যায়ন করবে না? অবশ্যই বাবা মা আমার জীবন, আমি তাদের সুখের কথা চিন্তা করি। তারা আমাকে জন্ম দিয়েছেন, কিন্তু বাবা মাকে বলে আমি যারাকে আমার জীবনে রাখবো কি রাখবো না এটা বিচার করে চলতে পারবো না। বাবা মা জানতে পারবে অতি শীঘ্রই। কি অদ্ভুত ব্যাপার, তাই না? তোমার দুইটা বোন আছে, ভালোবাসার মানুষ আছে, কিন্তু তোমার বাবা মা জানে না। সোনালির কথাতে পাত্তা না দিয়ে বীর বলে ওঠে, অদ্ভুত ব্যাপার তো এটাও যে একজন পুরুষের বউ আছে, বাচ্চা আছে জেনেও আপনি পুরুষটিকে নিজের করে নিলেন। কতটা ধিক্কার পাওয়ার মতো কাজ করেছেন আপনি। ওই বাচ্চা মেয়েটির উচিত ছিল আপনাকে গলা টিপে মেরে ফেলা, আমি হলে তাই করতাম। বীরের এমন কথাতে তেলে বেগুনে জ্বলে ওঠে সোনালি জারার দিকে চোখ রেখে বলে, তোর সামনে আমাকে অপমান করছে, তুই তাও ওর পাশে দাঁড়িয়ে আছিস? তো কি আপনার পাশে গিয়ে নাগিন ডান্স দিবে আবারও? নাগিন সেজে কি করে অন্যের সংসার ভাঙতে হয় সেই প্রশিক্ষণ দিবেন আপনি ওকেও? পারেন তো এগুলোই করতে, কিন্তু এবার আর এমনটা হবে না। রাজ কথা থামিয়ে বলে, আরে ভাই, তুই তোর জানটাকে নিয়ে বিদায় হ, আমিও এবার আমার বউকে নিয়ে বিদায় হই। সবাই রাজের দিকে তাকালো। রাজ বলে, না মানে আমার ঘরে চলে গেলেই তো বিদায় হওয়া হয়।